যারা বাঁধের সামনে আরেকটি বাঁধ নির্মাণ করতে চান, এই ভিডিওটি তাদের জন্য। পুরো ভিডিওটি দেখে তারপর মন্তব্য করবেন। আপনারা আগে মানচিত্রের দিকে একটু তাকান, মানচিত্রটা ভালো করে দেখুন। বাংলাদেশে বাঁধ দিয়ে আসলেও কি কোনো লাভ হবে? কোনো লাভই হবে না। আবেগ দিয়ে দেশ চলে না ভাই। ভারত উজানের রাষ্ট্র, বাংলাদেশ ভাটির রাষ্ট্র। সুতরাং ভারতের বাঁধ খুলে দিলে সেই পানি বাংলাদেশে আসার পর যখন বাংলাদেশের বাঁধ এ বাধাগ্রস্ত হবে, তখন বাংলাদেশের বাঁধ ভেঙে পানি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে যাবে। যদি বাঁধ না ভাঙতে পারে তাহলে পানি তার গতিপথ পরিবর্তন করে বাঁধের আশেপাশের অঞ্চল দিয়ে বিভিন্ন অঞ্চলে ঢুকবে। অর্থাৎ ভারত উজানে থাকায় ভারত থেকে আসা পানি কখনোই ভারতে প্রবেশ করবে না। এটি যেভাবেই হোক বাংলাদেশের ভেতর দিয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করবে। সুতরাং বাংলাদেশ যা পারে সেটি হলো নিজ দেশের নদী খনন করা, খাল খনন করা, নতুন খাল তৈরি করে পানি ধরে রাখার চেষ্টা করা এবং কত দ্রুত এই পানিকে বঙ্গোপসাগরে পাঠানো যায় সেই ব্যবস্থা করা। সকল মানুষের জন্য সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা রইল, প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুক।